চিনা হাঁসের সস্তা খাবার কিভাবে তৈরি করবেন আপনি ভিডিওটা দেখার পর বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিভাবে চিনা হাঁসের সস্তা খাবার তৈরি করা যায়, কিভাবে হাঁসের খাবার খরচ কমানো যায়। বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনি যদি চিনা হাঁস পালন করেন তাহলে ভিডিওটা আপনার জন্য খুবই উপকারী হতে চলেছে। এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখানো হবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চিনা হাঁসের সস্তা খাবার আমি নিজ হাতে তৈরি করে দেখাবো এই ভিডিওতে। হাঁস খামারিরা সব থেকে যে অসুবিধার সম্মুখীন হয় সেটি হচ্ছে হাঁসের বাড়তি খাবারের খরচা নিয়ে। হাঁস পালনে খাবার খুব বেশি প্রয়োজন, কারণ খাবারের উপর ভিত্তি করে আপনার হাঁসগুলো তাড়াতাড়ি বড় হবে। তাই আজকের ভিডিওতে আমরা কিভাবে কম খরচে হাঁস পালন করা যায় এবং কি কি প্রাকৃতিক খাদ্যগুলো খাইয়ে হাঁসকে মোটা এবং তাজা করতে পারে সে বিষয়ে আলোচনা করব। তার আগে কিছু কথা বলি। হাঁস পালনে আমরা শখের বসে অনেকে একটা, দুইটা বা চারটা থেকে পাঁচটা চীনা হাঁস পালন করি বা দেশি হাঁস বা চীনা হাঁসের বাচ্চা ছোট থেকে বড় করে থাকি। চিনা হাঁস পালন, দেশি হাঁস পালন, যে কোনো হাঁস পালনে কিন্তু খাবারের খরচে একটা বড় অঙ্কের টাকা লেগে যায়, যা আমরা হিসাব করি না। যদি হাঁসের বাচ্চা লালন পালন করি তাহলে খরচটা আরও বেশি হয়ে যায়। আপনি যদি হিসাব করেন একটা হাঁসের দৈনিক খাবার খরচ কত টাকা লাগে, কম করে ধরলেও একটা হাঁসের একদিনের খাবার খরচ দশ টাকা, তিরিশ দিনে হয় তিনশো টাকা। একটা হাঁস তো ছয় মাসের আগে ডিম দিবে না, তাহলে একটা হাঁসকে যদি ছয় মাস লালন পালন করি তাহলে ছয় গুণন তিনশো সমান আঠারোশো টাকা। তাহলে একটা হাঁস ছোট থেকে বড় হতে ছয় মাস সময় লাগলো, ওই হাঁসের ছয় মাসের খাবার খরচ লাগলো আঠারোশো টাকা। যদি একটা হাঁসের পিছনে আঠারোশো টাকা খরচ হয় তাহলে দশটা হাঁস পালন করলে খাবার খরচ লাগে দশ গুণন আঠারোশো সমান আঠারো হাজার টাকা। দশটি হাঁস পালনে খাবার খরচ লাগবে ছয় মাসে আঠারো হাজার টাকা। এতগুলো টাকা হাঁসের খাবারের পেছনে খরচ করে কি লাভ? এই জন্য আমরা চিন্তা করছি যদি কম খরচে হাঁসের খাবার তৈরি করা যায় তাহলে চীনা হাঁস বা দেশি হাঁস, আপনি যে হাঁস পালন করেন খাবারের যেন খরচ কম হয় সেটা আগে নিশ্চিত করতে হবে। আমরা চাইলে আমাদের হাঁসের জন্য সস্তা খাবার তৈরি করতে পারি। কি সেই সস্তা খাবার? দেখুন, আমাদের বাড়ির আঙ্গিনায় বা আশেপাশে বাগানে, রাস্তার পাশে বা বিলে দেখা যায় যে কচু গাছ আছে। আমরা সেগুলোকে নিয়ে এত মাথা ঘামাই না, চিন্তা করি না। আসলে কচু গাছগুলো যদি আমাদের চীনা হাঁসগুলোকে যদি খাওয়াতে পারি তাহলে দেখবেন আমাদের হাঁসের খাবার কষ্ট অনেক কম হবে, আবার হাঁসের পুষ্টির চাহিদাও পূরণ হবে, আপনার হাঁসগুলো তাড়াতাড়ি বড় হবে। তাই কচু গাছের পাতা কেটে একটা গামলার মধ্যে রাখবেন। এগুলো ছোটো ছোটো করে কেটে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করবেন, একটি হাঁড়িতে রাখবেন, অল্প পানি দিবেন।
এরপর সিদ্ধ করে নেবেন। তারপর এগুলো একটা বাটিতে ঢেলে নেবেন, কিছুক্ষণ ঠান্ডা করে নেবেন। তারপর কিছু ভাত দিবেন এবং ধানের কুড়া দিবেন হাফ কেজি, একটু লবণ দিবেন। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নেবেন, তাতে করে হাঁসগুলো খাবারটি খেতে তৃপ্তি লাগে, মজা লাগে। এরপর হাঁসগুলোকে খাবারটি খেতে দিবেন। দেখেন মাশাআল্লাহ, তারা কত সুন্দর করে মজা করে তৃপ্তি নিয়ে খাবারগুলো খাচ্ছে। এতে করে আপনার হাঁসের খাবার খরচ অনেক কম লাগবে। এই খাবারটি খাওয়ালে হাঁসের ভিটামিনের ঘাটতি পূরণ হবে, হাঁস কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা পাবে। এটি মিনারেলের একটি সোর্স, যার ফলে হাঁসের মৃত্যুর হার কমে যাবে। এই খাবারটি দুপুরবেলা এক টাইম দিবেন। মনে রাখবেন, এই খাবারটি হাঁসের বাচ্চাকে দিবেন পনেরো দিন বয়সের পর দুপুরবেলা এক টাইম। যেসব খামারি ভাইয়েরা হাঁসের খামার করে লস হয়েছে বা যারা নতুন হাঁসের খামার শুরু করতে চান, তারা এই খাবারটি খাওয়াইয়ে দেখতে পারেন। আশা করি হাঁস পালন করে হাঁসের খাবারের আর লস হবে না ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনার হাঁসকে কী খাবার দিচ্ছেন কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। সকলে সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার পর ভালো লেগেছে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।